হ্যাঁ, গরম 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 গরম।
এ টাচ করে না, টাচ করে না। এটা আবার কি কাঁচা লাঠি? আমার ছোট আব্বু বড় আব্বু দুইজনে চলে আসছে। কি রুটি প্রথমে, ওই জন্য একদিকে বেশি হয়।
গোলা রুটি।
শিল্পী কোথায় তুমি?
এই তো চুলার পাড়ে।
চুলার পাড়ে ওইদিকে স্বপ্নিল উঠছে ঘুম থেকে। তুমি চুলার পাড়ে মানে? আমি তো বাড়ির ভিতরে পাকঘরে তোমাকে খুঁজতেছি, তুমি এত সকালে এখানে চলে আসছো, কি করো এগুলা?
ওই যে ছাপান রুটি খাইতে চাইছে,
তোমার তো সকালবেলা ভাত রান্না করার কথা ছিল না, প্রায় সাত আটটা সাড়ে আটটার মতো বাজে। ভাত রান্না করবো কখন? এখন আবার রুটি। রুটি
ছাপান রুটি খাইতে চাইছে তো, তো এত তাড়াতাড়ি তো আর রুটি বানানো সম্ভব না, তা গোলা রুটি বানাবো।
কি আর কি রুটি?
গোলা রুটি।
গোলা রুটি।
হুম।
আমি তো নতুন নাম শুনলাম গোলা রুটি। আর ওগুলো কি উঠেছো? ডাল ডাল হয় তো গেছে প্রায়।
না, এগুলো
কত সকালে আসছিলে?
এগুলো ফ্রিজে ছিল তো, ওগুলো বের করে গরম করলাম।
ও ফ্রিজে ডাল ছিল, আর এখন জাস্ট রুটি আর ওটা গরম করলে হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা শিল্পী প্রকৃতির মাঝে। এর আগে তো মনে হয় দেখেছেন রান্না, আজকে ও সকালবেলা মোট কথা নাস্তা করার জন্য যা কিছু লাগে। আমরা কিন্তু সবাই ঘুমে আছি, আমার দুই ছেলে আমি। তো শিল্পী চলে আসছে রান্না করার জন্য, তো আপনারা দেখতে থাকুন। আমি অবশ্য কখনো দেখিনি এই গোলা রুটি কিভাবে বানায়। দেখি শিল্পীর গোলা রুটি, আপনারাও দেখতে থাকুন। এটা কি দিলা? তেল।
হুম।
এটা আবার কি কাঁচা লাঠি? হুম
এটা হলো কলার যে ডাঁটা গুলো আছে না, কলা পাতা, আর ওটা
হ্যাঁ, তো কলার ডাঁটাই লাগবে কেন?
ওটা হলে তেলটা মানে ছড়াই দিতে ভালো হয়।
এখন তো আর সমস্যা নেই, এখন তো তেল কম আছে।
হুম।
মানে তোমার কড়াটাও একটু মনে হয় যে মানে সমান ছিল না প্রথমে, ওই জন্য একদিকে বেশি হয়ে গেছে। এই যে এখন ভালো হচ্ছে। পাতলা হয় আর নরম হয় তো এই জন্য বেশি মজা লাগে না।
হুম, ঢেকে দিব ওইভাবে। এই যে এক সাইড হয়ে গেছে, এখন আর এক সাইড এইভাবে। দেখো আগেরটার থেকে এটা ভালো হয়েছে না, যে এটাও হয়ে গেছে।
এই যে আমার ছোট আব্বু বড় আব্বু দুইজনে চলে আসছে রুটি খাওয়ার জন্য।
এত বড় প্যান পরাই দিছে যে ওকে।
এটা কি সাপন তুমি তোমার প্যান্টটা পরাই দিছো না তোমার বুলি আন্টি পরাই দিছে? আব্বু কি রুটি খাবে? হ্যাঁ, ওর হাতে রুটি দাও, রুটি দাও, রুটি দাও।
রুটি খাবে তুমি পাপা?
হুম
ঠান্ডা করে দেবো তো।
সাপন
ওরে সুন্দর করে বসছে। হ্যাঁ, গরম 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 গরম।
এ টাচ করে না, টাচ করে না, গরম গরম রুটিগুলো আমার দুই ছেলে খুব পছন্দ করে, বিশেষ করে ওদের জন্য কিন্তু মনে হয় শিল্পী এই নতুন রুটি আবিষ্কার করছে।
হুম হুম, ধরো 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 ধরো, কবে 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 খাবে?
আমি অবশ্য এর আগে এই রুটি খাইনি কখনো। যে যে আসো আসো আসো,
আরো খাবে? কি দিয়ে খাবে? গরম গরম।
ওই যে হাতেরটা খাও বাবা, স্বপ্নীল দেখি ওইদিকে পড়বে আবার।
এটা নিবে?
আমি বললাম তোমাকে আবার আসলে তখনই এটা কান্না করলাম।
স্বপন বিরাজ করছো?
তোমার স্যার আসবে, তুমি রুটি খাও, রুটি খাও, রুটি নাও। খালি খাইতে পারবে না, না ডাল লাগবে?
বিরাজ করছে?
ব্রাশ করছো তো? ব্রাশ করছো না?
করে নেই।
ব্রাশ করছে, আমি একটু আগে দেখলাম ওর হাতে ব্রাশ। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের গ্রামের মানুষের, দেখেন কত সুন্দর। সুন্দর বলবো কিনা, সুন্দর তো নিজের কথা নিজে বলা যাবে না, আপনারাই বলবেন। হ্যাঁ, প্রকৃতির মাঝে ওই যে আবার ফালাই দিছে, ওটা কি?
ওই গ্যাস ম্যাসটা বারবার নিচ্ছে, আবার
ও, আপনারাও ট্রাই করে দেখবেন, এতে কিন্তু মন শরীর সবকিছু ফ্রেশ লাগে, ভালো লাগে। যেমন শিল্পীর প্রকৃতির মাঝে রান্না করতে ও কিন্তু পাকঘরে ভিতরে ও কিন্তু পছন্দই করে না, কি বলবো। যার জন্য ও রান্নাটাও সবসময় এখানেই করে, বাইরের পাকঘরে। এবং এখন তো বাইরের পাকঘর থেকে একদম বাহিরে আমাদের বাগানে, মানে এটার একটা কারণ আছে, কারণ আমার বাগানটা মোটামুটি পিকনিক স্পটের মতোই দেখা যায়, যার জন্য আর কি ওর আরো ভালো লাগে। আর নিরিবিলি, সবচেয়ে বড় কথা এখানে অনেক নিরিবিলি থাকে। এই যে আমার ছেলে দুটো এখানে ঘুরতে অনেক স্বাচ্ছন্দ্য। স্বপ্নীল বাবা ওইদিকে যায় না, ওই গাছে কাটা, এদিকে আসো। স্বপ্নীল,
বাটিটা
সাপনকে আগে দাও, স্যার আসবে একটু পর। তোমার তো আজকে ওই আরবি টিচারও আসবে না সাপন? একদিন আসছিল খালি এর আগে, তারপরে তো শুক্রবার।
বিকেলবেলা আসবে।
টিচার আসার সঙ্গে সঙ্গে টিচারকে সালাম দিবা, ঠিক আছে? কোনো বেয়াদবি করবা না। তাড়াতাড়ি খাও, এখন কিন্তু নয়টা পার হয়ে গেছে।
ধরো
এই যে আমার বড় ছেলেটাও খাচ্ছে, আমরা একটু পরে খাবো, কারণ এখনো রুটি বানানো শেষ হয়নি। মানে রুটি বলবো না পিঠা বলবো। সাপন, রুটিগুলো খাইতে কেমন লাগে বাবা? শক্ত না নরম? নরম লাগে না? হুম।
নরম হবে না, ময়দা যে দিছি,
ও ময়দা দিলে নরম হয় না, মানে আটা ময়দা একসঙ্গে।
ময়দা চাউলের আটা ময়দা সব একসাথে।
চিনি দিছো কি না?
না কিন্তু দিব কেন, এটা ঝাল ঝাল না ডালের সাথে।
এই যে দেখেন আপনাদের ভাইয়ের জন্য খাবার নিয়ে নিছি। আর এই যে গোলা রুটিগুলো দেখেন কতটা সফট, কতটা নরম, দেখেন কতটা সুন্দর তুলতুলা। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।